I think আজকের ভিডিওতে যারা ক্লিক করছেন তারা একটা UPS কি জানেন, কিভাবে কাজ করে সেটা জানেন এবং এর গুরুত্ব হয়তো বা আপনাদেরকে নতুন করে বুঝিয়ে বলার কিছু নাই। যে পিসিতে আমরা এডিটিং করি ওইটাকে সম্ভাব্য ইলেকট্রিসিটি ফেলিওর এবং ভোল্টেজের আপ ডাউন থেকে রক্ষা পাওয়ার জন্য আমরা ব্যবহার করি একটা 2000 ভি এর UPS, আর এইটা হচ্ছে 650 VA। কার্যকারিতা হুবহু একই রকম, অর্থাৎ ইলেকট্রিসিটি চলে গেলে ব্যাকআপ দেওয়া বা ভোল্টেজের আপ ডাউন থেকে পিসিকে রক্ষা করা। দুইটার মধ্যে পার্থক্য হচ্ছে আমাদের যে ইউপিএসটা এটার ওয়াট ক্যাপাসিটি বেশি আর এইটার হচ্ছে কম। বুঝতে পারতেছেন যে যেহেতু আমাদের পিসির পাওয়ার কনজাম্পশন বেশি, সুতরাং আমাদের ওয়াটটাও বেশি লাগে, সো আমাদের বড় UPS লাগে। এনিওয়ে, এটা হচ্ছে Hikvision ব্র্যান্ডের একটা 650 ভি এর offline UPS, model number DS-UPS650। আজকের পুরো ভিডিওতে এই ইউপিএসটার কিছু প্র্যাকটিক্যাল বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, যেমন ইউপিএসটা ব্যাকআপ কতক্ষণ দেয়, এর মধ্যে কি ধরনের ব্যাটারি ব্যবহার করা হয়েছে এবং এই ব্যাটারির বিল্ড কোয়ালিটি কেমন, টোটাল ইউপিএসটার বিল্ড কোয়ালিটি কেমন, প্লাস এই UPS এর মধ্যে যে কিছু ইম্পর্টেন্ট বিষয়াদি আছে এই জিনিসগুলো আমি আজকের ভিডিওতে আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। সাথে আছে আমি মাজহারুল ইসলাম এবং আপনারা দেখছেন TSP। আচ্ছা, প্রথমে ইউপিএসটা নিয়ে বলার আগে Hikvision সম্পর্কে একটু বলি। আপনারা অনেকে এই ব্র্যান্ডটাকে সিসিটিভি ক্যামেরা ব্র্যান্ড হিসেবে চেনেন। বলতে গেলে এখন পর্যন্ত বাংলাদেশের 1 নম্বর সিসিটিভি ক্যামেরার ব্র্যান্ড হচ্ছে এই Hikvision। এছাড়া তারা কিন্তু বিভিন্ন ধরনের কম্পিউটার অ্যাক্সেসরিজও ম্যানুফ্যাকচারিং করে থাকে এবং সেগুলো অলরেডি বাংলাদেশের মার্কেটে পাওয়া যাচ্ছে, যেমন মনিটর, এসএসডি, এইচডিডি, র্যাম ইত্যাদি ইত্যাদি। যাই হোক, এই ইউপিএসটা আমাদের কাছে পাঠাইছে Hikvision Bangladesh. ওদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং ইউপিএসটা আপনারা পেয়ে যাবেন 3300 টাকার আশেপাশে। 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি এবং 1 বছরের ব্যাটারি ওয়ারেন্টি সহ এটা পাওয়া যাচ্ছে অল ওভার the country যে কোনো পপুলার IT স্টোরে। আর হ্যাঁ, লিঙ্ক নিয়ে আরেকটা ইম্পর্টেন্ট কথা বলি, সেটা হচ্ছে Hikvision Bangladesh কিন্তু এখন পর্যন্ত তাদের ওয়েবসাইট ডেভেলপ করে নাই, ওটা আন্ডার ডেভেলপমেন্ট অবস্থাতে আছে। বাট এ সত্ত্বেও আপনারা দেখবেন যে Hikvision Bangladesh বা এই টাইপের আরও নামে বিভিন্ন ধরনের ওয়েবসাইট কিন্তু অপারেটেড হচ্ছে। এগুলো সবই হচ্ছে ফেক। তারা Hikvision বাংলাদেশের নামে ওই জিনিসটাকে চালাচ্ছে, তারা জাস্ট নামটা ব্যবহার করতেছে। সো যে কোনো লিঙ্কে ক্লিক করার আগে আমি আশা করবো যে আপনারা এই বিষয়টা একটু মাথায় রাখবেন। এনিওয়ে, ইউপিএসটা ঠিক এরকম একটা বক্সের মধ্যে আসে। এটা হচ্ছে আমাদের UPS. ইউপিএসটার বডি এবিএস প্লাস্টিক দিয়ে তৈরি, ব্ল্যাক কালারের। বেশ কম্প্যাক্ট সাইজের এই ইউপিএসটা 10.7 ইঞ্চি লম্বা, পাশের দিকে 3.7 ইঞ্চ এবং হাইটে 5.5 ইঞ্চি। সো অন্য যে কোনো UPS থেকে এই ইউপিএসটাকে দেখতে আপনার কাছে বেশ ছোটোখাটো মনে হইতে পারে। সামনের দিকে তিনটা এলইডি ইন্ডিকেটর দেওয়া আছে এবং পাশেই দেখেন একটা পাওয়ার বাটন আছে। এছাড়া দুই পাশে হিট বেরিয়ে যাওয়ার জন্য ভেন্টের ব্যবস্থা করা আছে। পেছনের দিকে একটা কেবল অ্যাটাচ করা আছে, যেটা আপনার মূল পাওয়ার সোর্সের সঙ্গে প্লাগ করতে হবে এবং প্লাগ ইনের যে সিস্টেম সেটা হচ্ছে ইউ টাইপের রাখা হয়েছে। আর ইউপিএসটা থেকে পাওয়ার কানেকশন নেওয়ার জন্য দুইটা 3 পিনের সকেট দেওয়া আছে। পাশে আছে একটা ফিউজ। আর এখানে ইউএসবি পোর্ট এবং ফ্যাক্স মডেমের আইও মার্কিং করা আছে, বাট জিনিসগুলো আপাতত অনুপস্থিত। আমরা যদি ইউপিএসটাকে ওপেন করি তাহলে ভেতরকার অবস্থা অনেকটা এরকম দেখতে পাবো। এখানে দেখেন প্রথমে যে জিনিসটা আপনার চোখে পড়বে সেটা হচ্ছে ব্যাটারি। এটা এমএইচবির একটা 12 ভোল্টের 7 অ্যাম্পিয়ারের ব্যাটারি। ব্যাটারি মডেল নাম্বারটা হচ্ছে MS7-12। MHB battery সম্পর্কে যদি আপনাদেরকে বলি তাহলে এটা হচ্ছে লেড অ্যাসিড ব্যাটারি এবং লেড অ্যাসিড প্লেটের রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টের ক্ষেত্রে ওয়ার্ল্ডের খুবই ফেমাস ব্যাটারিগুলোর মধ্যে এই এমএইচবি অন্যতম।
এদের সেলফ ডিসচার্জ হওয়ার রেটও কিন্তু খুবই কম। টেকসই এবং দীর্ঘস্থায়ী হওয়ার জন্য এটা বিশেষভাবে তৈরি। বিশেষ করে ব্যাটারির স্থায়িত্ব এবং পারফরমেন্স যে জিনিসটার উপরে ডিপেন্ড করে, অর্থাৎ গ্রিড অ্যালয় ফর্মুলা এবং এর যে কম্পোজিশন, এইটা বিশেষভাবে টেস্ট করে নিশ্চিত করে তারপরে এমএসবি এইসব ব্যাটারি বাজারজাত করে। প্লাস এমএসবি ব্যাটারিগুলো এজিএম প্রযুক্তি দিয়ে ডিজাইন করা হয়েছে। এগুলো বেশ কয়েকটা আন্তর্জাতিক স্ট্যান্ডার্ড মেনটেন করে তৈরি করা। তার মধ্যে কিছু উল্লেখযোগ্য নাম আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। যাই হোক, এবার যদি আমরা UPS এর সার্কিটের বিল্ড কোয়ালিটিতে আসি, তাহলে এখানে কিন্তু চোখে লাগার মতো বেশ কয়েকটা জিনিস আছে। যেমন সার্কিট থেকে বেরিয়ে আসা এই কেবলগুলো, যেগুলো ব্যাটারিতে কানেক্টেড হয়েছে অথবা অন্য যে কোনো জায়গায়, এগুলোর মান কিন্তু খুবই ভালো। বিশেষ করে এই কানেক্টরগুলোর দিকে খেয়াল করেন, খুবই কোয়ালিটিফুল কানেক্টর এখানে ব্যবহার করা হয়েছে, যেগুলো আসলে অ্যাকুরেট ইলেকট্রিসিটি প্রবাহ নিশ্চিতের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এখানে যে ট্রান্সমিটারটা ব্যবহার করা হয়েছে এটার কোয়ালিটিও কিন্তু up to the mark. Circuit board, transformer এবং ব্যাটারি, এগুলোর হাউজিং সিস্টেম খুবই অর্গানাইজড এবং সিস্টেম্যাটিক। তো এই হচ্ছে মোটামুটি UPS এর বিল্ড কোয়ালিটি এবং আউটলাইন। এবার আসেন আপনাদেরকে ইউপিএসটার কিছু ফাংশন বুঝাই দেই। প্রথমে ইউপিএসটা ফুল চার্জ করে নিতে হবে। সেখানে মোটামুটি আপনাদেরকে 10 থেকে 12 ঘন্টা লাগুক অথবা মানে যতক্ষণই লাগুক, চার্জটা আগে প্রথমে দিয়ে নিতে হবে। তারপর আপনার ডিভাইসের সাথে কানেকশন দেওয়া হয়ে গেলে এই পাওয়ার বাটনটাকে 1 সেকেন্ড চেপে ধরে রাখলে ইউপিএসটা অন হয়ে যাবে। আর ইউপিএসটা যেহেতু 650 ভিএ, সুতরাং আপনি এখান থেকে আউটপুট হিসাবে যে ওয়াটটা পাবেন সেটা হচ্ছে 360, অর্থাৎ 360। সুতরাং আপনি বুঝতে পারতেছেন যে কি ধরনের ইউজাররা, মানে পিসি ইউজাররা আসলে এটাকে ব্যবহার করতে পারবেন। বাসা বাড়িতে অথবা অফিস আদালতে আমরা নর্মালি যেসব পিসিগুলো ব্যবহার করি না, সাধারণ পিসি যেগুলো অফিস আদালতে কাজ করার জন্য, অথবা ধরেন যে টুকটাক গেম খেলি, অতটা প্রফেশনালি কোনো কিছু করি না, তাদের পাওয়ার সাপ্লাই মানে খুব সম্ভবত মানে আপনার 250 থেকে 350 ওয়াটের মতো থাকে। গায়ে অবশ্যই 500 ওয়াট লেখা থাকতে পারে, ওইটা ফ্যাক্টর না, বাট ওখান থেকে আপনি আসলে কতটুকু আউটপুট নিচ্ছেন সেটা আগে দেখতে হবে। তো মোটামুটি আপনি 360 ওয়াট পাওয়ার কনজিউম করেন, এরকম অবস্থা হলে আপনি এই ইউপিএসটাকে ইউজ করতে পারবেন। এবং এই ইউপিএসটা আপনাকে এক্স্যাক্টলি কতক্ষণ ব্যাকআপ দিতে পারবে সেটা মূলত ডিপেন্ড করবে যে আপনার পিসিতে সর্বোচ্চ ওয়াটের ক্যাপাসিটি আছে সেটা আপনি কতটুকু পুশ করতেছেন তার উপরে। তাহলে এক্সপেক্টেড যে ব্যাকআপ টাইম সেটা হচ্ছে 15 থেকে 20 মিনিট। এটা কাজ হচ্ছে মূলত আপনি যে কাজটা করতেছিলেন ওই কাজটা শেষ করে ওটাকে সেভ করে যত দ্রুত সম্ভব পিসিটাকে শাটডাউন করে দেবেন, তাহলে আপনার ইউপিএসটা লঙ্গার লাস্টিং হবে। এবং এটা শুধু এই UPS এর ক্ষেত্রে না, এটা যে কোনো UPS এর ক্ষেত্রে প্রযোজ্য। একটা UPS মূলত আসলে ওভার ভোল্টেজ, লো ভোল্টেজ অথবা পাওয়ার ফেলিওর এরকম একটা অবস্থা থেকে আপনাকে বাঁচায় দেয়। সো এই ইউপিএসটা ব্যবহার করলে আপনি যে কোনো ধরনের ভোল্টেজের আপডাউন থেকে রক্ষা পাবেন এবং আপনার পিসির গুরুত্বপূর্ণ কম্পোনেন্টগুলো সুরক্ষিত থাকবে। এই ইউপিএসটার মধ্যে ওভার চার্জ প্রোটেকশন আছে, অর্থাৎ অনেক সময় অতিরিক্ত চার্জের ফলে ব্যাটারি ফুলে যায় বা ড্যামেজ হয়ে যাইতে পারে। এই ইউপিএসটার ক্ষেত্রে এরকম ঘটার কোনো সম্ভাবনা নাই। এবং এই UPS এর মধ্যে আরও আছে ডিসচার্জ প্রোটেকশন। এটা যেভাবে কাজ করে তা হচ্ছে যখন ব্যাটারি সেলের ভোল্টেজ একটা নির্দিষ্ট থ্রেশহোল্ডে গিয়ে পৌঁছায় তখন UPS নিজে থেকেই বিদ্যুৎ প্রবাহটা বন্ধ করে দেয়, যেন সেলগুলোর ভোল্টেজ কমপ্লিটলি নিঃশেষ না হয়ে যায়। UPS এর লংজিভিটি ধরে রাখার জন্য এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ফিচার। আমরা অনেক সময় দেখা যায় যে মানে ইলেকট্রিসিটি চলে গেছে, বাট আমরা পিসি বন্ধ না করে ব্যাকআপ দিয়ে চালাইতেছি, তখন যেটা হয় একদম ব্যাটারি নিঃশেষ হওয়া পর্যন্ত আমরা কিন্তু চালাতে থাকি। তো এতে করে যেটা হয় যে সেল থেকে সম্পূর্ণ ভোল্টেজ কিন্তু বেরিয়ে যায় এবং সঙ্গে সঙ্গে ইউপিএসটা বন্ধ হয়ে যেত। এবং এর ফলে পুনরায় যখন আমরা চার্জ দেই তখন কিন্তু চার্জ উঠতে সময় লাগে এবং ধীরে ধীরে এভাবে করে আমরা ব্যাটারিটাকে কিন্তু শেষ করে ফেলি। তো এই ফিচারটা থাকাতে যেটা হবে, একটা সেফটি মার্জিন ক্রিয়েট হবে যে এর নিচে আর ভোল্টেজ কখনো নামবে না, ব্যাটারি সেল থেকে কমবে না। সো মানে UPS যদি আপনি চালাইতেও থাকেন তারপরেও কিন্তু একটা নির্দিষ্ট লেভেল পর্যন্ত এসে ইউপিএসটা শাটডাউন হয়ে যাবে, অর্থাৎ আপনি চাইলেও কখনো ওই সেল থেকে সম্পূর্ণভাবে ভোল্টেজটাকে বের করতে পারবেন না। সো এই যে একদম কমপ্লিটলি ডিসচার্জ হয়ে যাওয়া বা সেল ড্যামেজ হয়ে যাওয়া, এই ধরনের ঝামেলা থেকে আনার জন্যই মূলত এই ফিচারটা এখানে দেওয়া আছে। এই ইউপিএসটার মধ্যে একটা বাজার আছে, যেটা বিদ্যুৎ চলে যাওয়ার পরে আপনাকে তিন ধরনের সিগন্যাল দেবে। বিদ্যুৎ চলে যাওয়ার পরে সে যখন ব্যাকআপ থেকে আপনার ডিভাইস চালাবে তখন প্রতি 10 সেকেন্ডে একটা করে বিপ দেবে। এভাবে ব্যাকআপ দিতে দিতে সে যখন একদম লাস্ট পর্যায়ে চলে আসবে তখন প্রতি সেকেন্ডে একটা করে বিপ দেবে, অর্থাৎ আমার চার্জ শেষ হয়ে আসতেছে, তুমি কিন্তু এবার পিসিটা বন্ধ করো। আর কোনো ধরনের কোনো ভোল্টেজের আপ ডাউন অথবা লো ভোল্টেজ, ওভার ভোল্টেজ বা যে কোনো ধরনের ফল্টি কোনো কিছু ঘটলে সে তখন আপনাকে টানা বিপ দেবে। এছাড়া ইউপিএসটার সামনে বেশ কতগুলো লাইট ইন্ডিকেটর আছে, যেগুলো আসলে অনেকগুলো জিনিসকে ইন্ডিকেট করবে। যেমন আপনি সরাসরি বিদ্যুতে থাকা অবস্থায় এটার মাধ্যমে যে ডিভাইস চালাচ্ছেন তখন এটা গ্রিন এলইডি হিসাবে জ্বলবে। ইলেকট্রিসিটি চলে যাওয়ার পরে ব্যাকআপ দিয়ে যখন চলবে তখন রেড এলইডি জ্বলবে। আর ইউপিএসটা যদি কোনো ঝামেলা ফেস করে, যেমন ধরেন যে বৈদ্যুতিক ওভারলোড অথবা লো ভোল্টেজ, তখন ইয়েলো কালারে এলইডি ফ্ল্যাশ করতে থাকবে। সো ইউপিএসটা কিন্তু বেশ ইউজার ফ্রেন্ডলি এবং এটা খুবই কোয়ালিটিফুল একটা পেরিফেরালস ফ্রম Hikvision। আপনার কম্পিউটারের স্বাস্থ্য অ্যাকুরেটলি ভালো রাখার জন্য আসলে হিকভিশনের এই ইউপিএসটার কোনো বিকল্প নাই। যদি আপনার কাছে 650 ভি আপনার দরকার অনুসারে কম মনে হয়, তাহলে তাদের 1200 ভি এর আরেকটা ভেরিয়েন্ট আছে, ওইটা আপনাকে 720 ওয়াট পর্যন্ত সাপোর্ট দেবে। এবং এগুলো সম্পর্কে যদি বিস্তারিত আরও জানতে চান, ডিসক্রিপশন বক্সে কিছু লিঙ্ক টিঙ্ক আমি দিয়ে দিতেছি, ওইগুলো ফলো করতে পারেন। আর এরকম ভিডিও আরও পাইতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। খুব শীঘ্রই আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো রিভিউ নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন এবং সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।